বোতল দোকান? এই বোতল কয় টাকা, মানে সারাদিন মানে টোকান কয় টাকা পান?
20 টাকা পাই।
20 টাকা? আচ্ছা, 20 টাকা দিয়ে তাহলে কি সংসার কিভাবে চলে?
সারাদিন টোকাই না তো।
কতক্ষণ টোকান?
আমি আসরের আজান দিলে আই, সন্ধ্যার আজানের আগে।
আপনার ফ্যামিলিতে কে আছে?
আমার ফ্যামিলিতে একমাত্র আমি।
কাকা নাই?
না।
ছেলে সন্তান নাই?
একটা মেয়ে আছে, বিয়ে দিয়ে দিয়েছে।
তাহলে তো আপনার খুব কষ্ট হচ্ছে,
আমার অনেক কষ্ট, আমি অনেক কষ্ট করে।
তাহলে কাকি, আপনার, আমার এক ছোট ভাই প্রবাস থাকে সৌদি আরব, উনি কিছু টাকা আমাদের ডোনেট করছে গরিব মানুষকে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা এই যে আপনাদের মতো যেরকম মানে গরিব মানুষ আছে, আমরা এদেরকে দেই। এখন ওনার জন্য দোয়া করবেন, উনি সৌদি প্রবাসী, উনি আপনার নাম হচ্ছে তৈয়ব, যাতে ওনার শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখে, ওনার আব্বা আম্মার শরীর স্বাস্থ্য ভালো রাখে, যাতে আপনাদের পাশে থাকতে পারে, আপনাদের মতো গরিব মানুষকে সাহায্য করতে পারে, ঠিক আছে? যারা মনে করেন কষ্টে আছে তাদের একটু সুখ দিতে পারে। ওনার জন্য দোয়া করবেন যাতে ওনার প্রবাস জীবন ভালো কাটে, ওনার আব্বা আম্মা সুস্থ থাকে, ওনার শরীর স্বাস্থ্য সুস্থ থাকে। তা আপনি কি, আমি আপনাকে কিছু টাকা দিতেছি। 2, 3, 4, 5, 6। দেখেন তো এখানে কত? দেখেন, দেখেন, দেখেন কত টাকা এটা?
600।
600 টাকা। আপনি কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
তো তৈয়ব ভাইয়ের জন্য কি আপনি কিছু বলবেন?
আমি বলবো, সে যেন আল্লাহর রহমতে সুখের সংসারে বাঁচা যায়, কামাই রোজগার মধ্যে আল্লাহ যাতে বরকত দেয়।
উনির আব্বা আম্মাকে যেন আল্লাহ সুস্থ রাখে।
সবাই যাতে সুস্থ রাখে।
উনি প্রবাস জীবন যাতে একটু ভালো থাকে, যাতে আপনাদের মতো এরকম গরিব মানুষের পাশে থাকতে পারে, এটা দোয়া করবেন, যাতে প্রবাস যারা থাকে, যারা আপনাদের মতো গরিব মানুষকে দিতে পারে, ঠিক আছে? আর প্রয়োজনে আপনার যদি আবার কেউ নক করে যে এই উনিকে আমি 50 টাকা উঠালাম দিলাম, তো আপনার সাথে আমরা নক করবো, ঠিক আছে? আপনাকে কি আমরা এই জায়গায় পাবো?
আমি না, আমারে যদি আপনারা পাইতেন চান, তো আমারে পাইবেন, আমার বগাদি কান্দাপাড়া প্রাইমারি স্কুলের সামনে।
বগাদি কান্দাপাড়া প্রাইমারি স্কুলের সামনে। আচ্ছা, ঠিক আছে কাকি, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।